ব্যবসা বৃদ্ধি কারক লক্ষ্মী যন্ত্র বিধি: এই যন্ত্রটিকে ভূর্জপত্রের ওপর কেশর দ্বারা ডালিম গাছের কলমের সাহায্যে লিখবেন। তারপর যন্ত্রে ধূপ দ্বীপ দিয়ে নিম্ন মন্ত্র জপ করবেন। মন্ত্র: ওং মহালক্ষ্মী নম। উক্ত মন্ত্র এগারো মালা অর্থাৎ এগারোশো অষ্টআশি বার জপ করবেন। জপ করার সময় যন্ত্রের সামনে ধূপ প্রজ্বলিত প্রদীপ জেলে ধূপ দ্বীপ জেলে রাখতে হবে। তারপর যন্ত্রটিকে দোকান বা প্রতিষ্ঠানে স্থাপিত করতে হবে এবং প্রতিদিন ধূপ দ্বীপ দিয়ে পুজো করতে থাকবেন। এতে ব্যবসা বৃদ্ধি পাবে। যন্ত্রটিকে সবথেকে ভালো ফলদায়ক ফল পাবেন দেওয়ালির রাত্রিতে যন্ত্রটি রচনা এবং সাধনা সর্বাধিক লাভদায়ক হয়। অতএব ওই রাত্রিতে যন্ত্রটি রচনা করলে ভালো হয়। যদি দেওয়ালের দিন সম্ভব না হয় তাহলে যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবারের দিন এই যন্ত্রটি অঙ্কন করতে পারেন। দেখবেন আপনাদের ব্যবসা বৃদ্ধি হবে এবং চারিদিক থেকে আটকানো টাকা যদি থাকে চারিদিক থেকে পাবেন আটকানো টাকা। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।